হ্যালো।
হ্যালো,
হ্যালো।
আমি শাহরুখ কথা বলছি।
কে?
আমি শাহরুখ কথা বলছি। আপনি আমাদের অফিসিয়াল নাম্বার আপনি যোগাযোগ করেছিলেন, বলুন।
ও ও দাদা বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম। কি নাম আপনার?
MD Aftab,
India Aftar, ওকে। কোথা থেকে বলছেন?
বারাসাত, উত্তর 24 পরগনার বারাসাত।
বারাসাত, উত্তর 24 পরগনা থেকে। যেটুকুন আমি দেখতে পাচ্ছি আপনি অনেক দিন ধরে আমার পিছনে রয়েছেন কথা বলার জন্য।
হ্যাঁ দাদা।
একদম একদম, বলুন বলুন বলুন।
হ্যাঁ দাদা, আপনার ভিডিও আমি দেখেছি ইউটিউবে সবটাই।
আচ্ছা,
ওখান থেকে ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আপনাকে মেসেজ করেছিলাম।
ওকে।
তারপরে আপনি একদিন রিপ্লাই দিয়েছেন, তারপরে আর কোনো রিপ্লাই পাচ্ছিলাম না।
ওটা তো আমাদের টিম থেকে মেসেজ দেওয়া হয়, তো সবসময় ওরাও ফ্রি থাকে না, মাঝে মধ্যে আমি তো প্রচুর চাপেই থাকি, তো সেক্ষেত্রে সেভাবে হয়ে ওঠে না। বলুন।
হ্যাঁ, আমি ক্যাডের কাজ শিখতে চাই।
অবশ্যই। ক্যাডের কাজ শিখতে চান। বর্তমানে আপনার বয়স?
22 running.
22 running. Qualified?
Graduation.
Graduation. তো কম্পিউটার বেসিক নলেজ তো অবশ্যই আছে, তাই না?
বেসিক পর্যন্তই আছে, মানে সেরকম অতটা অনেকদিন আগে শিখেছিলাম তো দাদা।
দেখুন, ক্যাডের কাজ শিখতে গেলে কম্পিউটার বেসিক নলেজটা কিন্তু আবশ্যক। এতে কি হয় যে ক্যাডটা শেখাতে সুবিধা হয়, যে মাস্টার থাকবে, যে ক্যাডটা ট্রেনিং দেবে আর কি আপনাকে, তো সেটা শিখতে বা শেখাতে বা আপনার বুঝতে, অবজার্ভ করতে সুবিধা হয়।
বেসিক।
এই জন্যই বেসিক নলেজটা। এরকম নয় যে বেসিক নলেজ না জানলে কি সে ক্যাড শিখতে পারবে না, তাও কিন্তু নয়। অনেক স্টুডেন্ট আমাদের কাছে এরকমও রয়েছে যারা বেসিক নলেজ জানে না, তো সেক্ষেত্রে কি হয়, টাইমটা আরও এক্সট্রা লেগে যায়। যেমন একটা ক্যাড শিখতে ম্যাক্সিমাম 3 থেকে 4 মাস 5 মাসের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু যখন আমরা দেখি যে হ্যাঁ এই বেসিক নলেজ নেই, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের আরও 4-5 এক্সট্রা নিয়ে নিতে হয়, মানে হয়ে গেল পুরো ঘরে ঘরে 8-9 মাস হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে সমস্যা, অন্য কিছু না। আর এক্ষেত্রে এটা এটা সমস্যাই একটা ব্যাপার আছে, একটু সমস্যা হয়।
আচ্ছা দাদা।
তো এই জন্য যারা ক্যাড শিখছে এই মুহূর্তে কিন্তু আমি আপনাকে বলে দিই, আপনার এই যে কথাটা সারা বিশ্বে কিন্তু শুনছে এই মুহূর্তে।
আচ্ছা দাদা।
আপনার কথাগুলো কিন্তু ইউটিউবে যাচ্ছে, মানুষ দেখছে। কারণ এরকম হাজারো স্টুডেন্ট রয়েছে যারা ক্যাড শিখতে চায়, কম্পিউটার বেসিক নলেজ নেই। তো যারা ক্যাডের কাজ শিখছে বা শিখতে চাইছে তাদের জন্য কিন্তু বেসিক নলেজটা কিন্তু অবশ্যই জরুরি।
কিন্তু দাদা বেসিক মানে ঠিক আছে, সামান্য, মানে বেশি নয়।
হয়ে যাবে, ব্যাস, ও সমস্যা নেই যে হ্যাঁ এরকম, বাস মানে কম্পিউটার যে মাউস যে ব্যাপারটা, ওই মাউসেরটা একটু নলেজ থাকলেই হবে।
আচ্ছা দাদা।
হুম,
হ্যাঁ, শিখিয়ে দিলে অবশ্য মানে বুঝে যাবো।
একদম একদম একদম। বাকি আর কিভাবে আপনাকে আমি হেল্প করতে পারি বলুন।
কোথায় শেখানো হয় মানে এগুলো তো আমি কিছুই জানি না।
এইটা জায়গাটা গুজরাটের সুরাট রয়েছে এবং মুম্বাই রয়েছে। মুম্বাই আমাদের কিন্তু এই মুহূর্তে কোনো সিট আর নিচ্ছি না, এখন গুজরাটের সুরাট রয়েছে, আর সুরাটের মধ্যেই আসতে হবে আপনাকে।
আচ্ছা দাদা, সুরাটের মধ্যে আছে তাই তো দাদা?
একদম একদম, হ্যাঁ,
হ্যাঁ, এবারে মানে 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 কত কি, আমি তো মানে মানে গিয়েই তো আমাকে শিখতে হবে যেহেতু।
একদম একদম বলি, এইটার যে কোর্সটা শিখতে কমপ্লিট চার্জ নেওয়া হচ্ছে 25,000, মানে 25,000 টাকা, ঠিক আছে? আমরা 4 থেকে 5 মাসের মধ্যে নিচ্ছি, 4 থেকে 5 মাসের মধ্যে রেডি করে, মানে টোটালি ক্যাড ডিজাইনারটা রেডি করে এবং আমরাই কোম্পানিতে জয়েন করে দেওয়ার দায়িত্ব টোটালি আমরা নিচ্ছি, রাইট?
আচ্ছা দাদা। আচ্ছা দাদা, আমি দেখেছি দাদা ভিডিওগুলো।
তো কাজ শিখে আপনি কোথায় কি জব করবেন, কোথায় কি করবেন, এইসব টেনশন আপনাকে নিতে হবে না। যদি আপনি আমার রেগুলার ভিডিও দেখেন ক্যাড নিয়ে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন, সব জানেন, ঠিক আছে?
হ্যাঁ দাদা।
এখন যদি আপনার যদি টাকা পয়সা করাটা একটু সমস্যা থাকে বা আমার কাছে এখন বাজেট নেই, অত বাজেট নেই, তো সেক্ষেত্রে এখানে কিন্তু আমরা একটা অপশন রেখেছি যে যদি আপনি এত টাকা যদি না থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু এখন 15,000 টাকা দিয়ে জয়েন করতে পারেন।
হ্যাঁ দাদা।
বাকি 10,000 আপনি কাজ শিখে যাওয়ার পর দিলেও চলবে, মানে 3 মাস 4 মাস পর দিলেও বাকি টাকাটা কমপ্লিট করলে চলবে, সমস্যা নেই। কিন্তু অ্যাডভান্স 15,000 টাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা দাদা,
আর এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা রয়েছে, এটা কিন্তু চার্জেবল, মানে 3 থেকে 3,500 টাকার মধ্যে পড়ে পার হেড।
অ্যাডভান্স 15,000 পার মাসে?
হ্যাঁ, মাসে।
আমি তো মানে বর্তমানে গ্রাজুয়েশন করেছি, আমার মানে পরিবারের অবস্থা অতটাও ভালো নয় দাদা। আমি ক্যারিয়ার কাজটা শিখতে চাই।
অবশ্যই ক্যাডের কাজটা শিখতে তো বা এই আমাদের যে প্যারামিটারটা এটা এতটাই,
আচ্ছা দাদা, আমি বাড়ির সাথে আলোচনা করে আপনাকে তাহলে জানাবো।
এই প্যারামিটারের মধ্যেই, হ্যাঁ, এই প্যারামিটারের মধ্যেই তোমাকে একদম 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 অবশ্যই আগে সবার আগে বাড়ির সঙ্গে ডিসকাস করুন, ঠিক আছে? এবং আমরাও কিন্তু এরকম আমাদের যে প্রসেস রয়েছে যে হ্যাঁ এরকম নয় যে আমি আপনাকে নাম্বার দিয়ে দিলাম আপনি দুম করে চলে এলেন, তা নয়। আমরা কিন্তু আপনার গার্জেনকে ফোন করবো, গার্জেনকে দিয়ে আপনার ভেরিফাই হবে, তারপর অনেক অনেক প্রসেস রয়েছে এখানে। এরকম নয় যে হ্যাঁ ফোন করলাম চলে এলাম শিখতে, এরকম হয় না, যার বিষয়টা এতটা ইজি নয়,
হ্যাঁ দাদা।
ঠিক আছে? আপনি ভালো করে সিদ্ধান্ত নিন। তবে ক্যাড শেখার জন্য অনেক অনেক বয়সের আমার কাছে ফোন আসে, 35-40 বছর বয়সে মানুষ আমাকে ফোন করে ক্যাডের জন্য। বাট আপনি যেই সময়ের জন্য ফোন করেছেন, যেই বয়সে মানে ফোন করেছেন, এই বয়সটা একদম পারফেক্ট বয়স। আর এটাই একটা সময় যে নিজেকে এনকারেজ করার জন্য, অল্প সময়ের মধ্যে মোটা টাকা রোজগার করার জন্য যে পারফেক্ট টাইম, পারফেক্ট বয়স আপনার এটা।
আমি ডিজাইন শিখতে গিয়ে দাদা ডিজাইন শিখতে পারিনি।
জরুরি নয় যে আপনি আমার কাছেই ক্যাড শেখেন, আপনি যেখানেই ক্যাড শেখেন এই বয়সটা হচ্ছে একটা পারফেক্ট বয়স এবং পারফেক্ট সময়।
হ্যাঁ দাদা, মানে
কিন্তু অবশ্যই ক্যাডটা আজকে ক্যাড নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু স্ক্যাম চলছে, তো সেক্ষেত্রে অবশ্যই ভেরিফাই করুন যে কোথায় আপনার জন্য শেখা ভালো এবং খারাপ।
আপনার,
এটা নিয়েও কিন্তু আমার ক্যাড নিয়ে ভিডিও রয়েছে, দু চারটে ভিডিও রয়েছে যে কোথায় কি শিখলে কোথায় কি, তো এগুলো ভালো করে দেখুন, আপনি বুঝতে পারবেন যে কোথায় আপনার জন্য শিখলে ভালো এবং কোথায় ভালো না।
হ্যাঁ দাদা, আমি আপনার ভিডিও মানে আমার বন্ধু একজন ওর কাছে আমি ডিজাইন শিখছিলাম, কিন্তু ও ওর অফিসের সূত্রে মানে ও সুরাটে চলে গেছে, বুঝলেন দাদা।
ওকে,
আমি ডিজাইনার হতে চেয়েছিলাম, কিন্তু এখন তো ও আর বাড়ি আসতে পারবে না। ও সুরাটে কাজ করে, তাই ও ওখান থেকে ভিডিওটা দেখে আমার কাছে পাঠিয়েছে।
ওকে, লিঙ্ক,
ও- হ্যাঁ দাদা, আমি আপনার ভিডিওগুলো দেখেছি, ও একটা বড় ডিজাইনার।
ওকে, cad designer.
তো না না দাদা, ও ডিজাইনার, জুয়েলারি ডিজাইনার।
আচ্ছা, জুয়েলারি ডিজাইনার। আচ্ছা, ম্যানুয়াল, ম্যানুয়াল, ওটা ম্যানুয়াল বলে।
হ্যাঁ হ্যাঁ দাদা,
ক্যাডের ক্ষেত্রে আগে ম্যানুয়াল হয়, তারপর ক্যাড হয়। তো উনি ম্যানুয়ালের ডিজাইনার, তো অবশ্যই উনি ভালো, আমার থেকেও ভালো উনি আপনাকে আইডিয়া দিতে পারবেন আপনার জন্য কোনটা ঠিক কোনটা ভুল। আমি যদি আপনাকে যদি কিছু ভুলও বলে থাকি তাহলে কিন্তু আপনি নিশ্চয়ই ভেরিফাই করতে পারবেন যে শাহরুখ এই কথাটা ঠিক বললো না ভুল বললো,
হ্যাঁ, ও ভিডিওটা দেখে আমিও দেখলাম, আপনার সব ভিডিওগুলো দেখেছি দাদা।
যেহেতু উনিও একজন ডিজাইনার। অবশ্যই অবশ্যই। তো
এই নাম্বারে ফোন করলে পাবো তো?
এই নম্বরে অবশ্যই আমাকে রাতে ফোন করবেন, যদিও হোয়াটসঅ্যাপ আছে, তো রাতে ফোন করলে একটু প্রায় 9টা 10টার পরে আপনি ফোন করতে পারেন।
রাত করার পরে দাদা?
আর যদি ফোন আমি রাত্রেও যদি আমি ফোন না তুলি তাহলে আপনি কিন্তু একটা মেসেজ ছেড়ে দিতে পারেন, আমি পরেও কল ব্যাক করে নেব।
আচ্ছা দাদা, ঠিক আছে, thank you দাদা।
ঠিক আছে? Okay okay okay, okay okay, thank you.